Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমার মনটা খুব হ্যাপি, কারণ হচ্ছে আমি আজকে ভিক্ষা করতে যাব ভগবানের জন্য, মাধবগিরি করতে যাচ্ছি। তো এই জন্য আমার আজকে খুব আনন্দ হচ্ছে। তো আজকে তোমাদের সাথে মাধবগিরি করতে যাব, সেখানে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর কতটা আনন্দ হয়, যারা কোনোদিনও যাওনি তারা আজকে দেখবে যে কতটা আনন্দ হয় ভিক্ষা করতে গেলে ঠাকুরের নামে। তো ঠাকুরের নামে যে কোনো জিনিস করো সেটাতেই আনন্দ, কিন্তু এই মাধবগিরিটাতে তো বেশি আনন্দ। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তাই জন্যই আজকে কিন্তু তোমাদেরকে অল্প অল্প সব ভিডিও দেখাবো। তোমরা বুঝতে পারছো না যে আজ তাড়াতাড়ি করছি, তার মানে হচ্ছে যে আজকে কোথাও যাচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা বাইরে গেলে কতটা কাজ থাকে। তো 11টার মধ্যে আমাকে পুরো রেডি হয়ে নিতে হবে। আরও তাড়াতাড়ি হলে ভালো হয়, যেহেতু সকাল সকাল গেলে তো অনেকটা জায়গা করা যায়, নইলে অল্প করে আমাদেরকে আবার 4টে 4:30টার মধ্যে বাড়ি ফিরতে হয়, এই জন্যই অনেক টাইম লাগে। তো আজকে আমি বেগুন ভাজা করছি আর ওলকপি আলু দিয়ে রসা করব। তো তোমরা দেখো আমি আজকে রান্না করছি। আবার তারপরে কিন্তু আবার দুপুরবেলার টিফিন নিতে হবে, সেটাও করতে হবে। সেটাই আজকে করছি রুটি আর আলুর রসা মানে যেটা আলু চচ্চড়ি বলে আর কি। তো সেটাই করছি দুপুরে। তো রুটিটা আমি করছি, আর একটা আমার গুরু বোন, ও প্রসাদ ভুজি, ও আজকে ও রসাটা করছে। তো রুটিটা প্রায় 18টা 17টা 18টা রুটি করতে হবে, এই জন্য টাইম নিতে হবে। তো রান্না করে আমায় কিন্তু রুটিটাও করে নিতে হবে। তো রুটিটা আমি দুটো আগে করে নেবো, করে নিয়ে আমি গোপালের 10টার ভোগে দিয়ে দিয়েছিলাম। তো 10টায় ভোগ না, 10টার একটু আগেই লাগিয়েছিলাম, আজকে 9টা 10-15টায় লাগিয়ে দিয়েছিলাম 10টার ভোগটা, যেহেতু আমাকে 11টার মধ্যে গোপালকে সেবা দিয়ে বেরোতে হবে, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে গোপালকে সেবা দিয়ে নিয়েছি। তো তারপরে তোমাদের সাথে 10টার ভিডিওর ভোগটা মনে হয় আমি তুলতে ভুলে গেছি, তো করা হয়নি। তো এই জন্য আমি আর দেখালাম না। আর এদিকে দেখো বেগুন ভাজা করছি, আর এদিকে রসাটাও বানানো হয়ে গেছে। আর মা আটা মেখে দিয়েছে সকাল সকাল, যাতে আমার একটু তাড়াতাড়ি হয়, আর মা বেলে দেবে, তাতে আমার সুবিধা হবে। তো আজকের ঠাকুরের বিষয়ে প্রধান মহিমা হচ্ছে, তোমরা সব এক একে দেখতে থাকো আর আমি তোমাদের সাথে ঠাকুরের কথা শেয়ার করতে থাকি। আজকের মূল বিষয় হচ্ছে গীতার মহিমা। তো আমরা গীতা তো সবাই পড়ি, তাই না? কিন্তু গীতার মহিমা কিন্তু কজন বুঝি, বা গীতাকে কে সঠিকভাবে অধ্যয়ন করতে পেরেছে সেটাও আমার দ্বারা জানা নেই। তো প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য বাক্য দ্বারা বর্ণনা করার সামর্থ্য কিন্তু কারোর নেই, তাই না? আর কারণ এটি একটি পরম রহস্যময় গ্রন্থ। এটাকে অধ্যয়ন করেও কেউ কিন্তু এর একই মানে কখনোই বলতে পারে না। 10 জনের কাছে যখন গীতা পাঠ শুনতে হবে, 10 জন 10 রকমভাবেই বলছে, এটাই তোমরা শুনবে। তাহলে বুঝতে পারছো তো ভগবানের কথার কোনো মানে শেষ নেই যে এটাই এটাই সঠিক। তার কথার গভীর কেউ খুঁজে পাচ্ছে না। তো এতে সমস্ত বেদের সার সংগ্রহ করা আছে শ্রীমদ্ ভাগবত গীতায়, তাই তো? তো এর সংস্কৃত ভাষা এত সুন্দর ও এত সরল যে একটু চেষ্টা করলেই কিন্তু মানুষ সহজে এটি বুঝতে পারে। কিন্তু এর বিষয়বস্তু এত গভীর যে আজীবন নিত্য গভীরভাবে অধ্যয়ন করলে এর অন্ত পাওয়া কিন্তু যায় না। তাই প্রতিদিন যদি তুমি নতুন নতুন ভাব উদ্ভব হতে থাকে তোমার মধ্যে, তার ফলে সর্বদাই এই অভিনত্ব বজায় থাকে, কিন্তু তবুও তুমি কখনোই এর গভীর অন্ত খুঁজে পাবে না যে এর আসল মানে কোনটা, বা দশজন যে যা বলছে সেটা ঠিক না আমি যেটা পড়ছি সেটা ঠিক। তো নিজের একাগ্র চিত্তে শ্রদ্ধা ভক্তি সহকারে গভীর মনোনিবেশ করলে এর প্রতিপদ যে পরম রহস্যপূর্ণ তা সহজেই তুমি বুঝতে পারবে বা তোমার অনুভূত হবে। তো এটা সহজেই কিন্তু অত বোঝা সহজ নয়। তো ভগবানের বিষয় কখনোই যে যারা ভাবে খুবই সহজ, সহজ নয়। ভগবানের নামটাই দেখো কৃষ্ণ, এমনি নামটাই টেরা। কৃষ্ণ নামটা উচ্চারণ করতে গেলে জিভটাকে কতবার উপর নিচ করতে হচ্ছে ভেবে দেখো, নিজে মুখে বলে দেখো কৃষ্ণ। তো প্রথমেই জিভটা টাকড়ায় কৃষ্ণ, আবার নিচে। তাহলে ভাবো, তা ভগবানের নাম যদি টেরা হয়, তার কথা, তার ভক্তি, তার যে গ্রন্থ, তা কখনো সহজ হতে পারে কি? তোমার কি মনে হয়? আমার মনে হয় না এত সহজ হতে পারে না। তো ভগবানের গুণ, প্রভাব এবং মর্ম এই গীতাশাস্ত্রে যেভাবে বর্ণনা করা হয়েছে, অন্যান্য শাস্ত্রে সেরূপ পাওয়া কিন্তু খুবই কঠিন। তাহলে ভগবানের বললাম কি, ভগবানের গীতায় অনেক কথা সংগ্রহ করা আছে, কিন্তু এতে সমস্ত বেদের কথাও কিন্তু সংগ্রহ করা আছে। তো বেদ কতটা শক্ত তোমরা নিশ্চয়ই জানো, তাহলে সেখানে কিন্তু এত সহজ কিন্তু নয় শাস্ত্র, তাই না? সেটা পাওয়া কিন্তু অনেক কঠিন। প্রায় সকল গ্রন্থে কিছু না কিছু জাগতিক বিষয়ে আলোচনা থাকে। ভগবান শ্রীমদ্ ভাগবত গীতা রূপ এই একটি অনুপম শাস্ত্র উপদেশ করেছেন, যার একটি শব্দ সুপদে শূন্য নয়। তাহলে বুঝতে পারলে তো যে শ্রীমদ্ ভাগবত গীতার রূপ কেমন। তো শ্রী ব্যাসদেব মহাভারতে গীতা বিবৃত করার পর বলেছেন, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মা দিনিশ্রিতা। তো শ্রী ব্যাসদেব মহাভারতে গীতা বিবৃত করার পর এই শ্লোকটি বলেছিলেন। তাহলে সঠিক অর্থে তোমাদেরকে আমি কিছুটা হলেও গীতার অর্থ মহিমা বোঝাতে পারলাম। তো গীতা ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করা, ভাবসহ তার অর্থ চিত্তে ধারণ করার প্রধান কর্তব্য, যা স্বয়ং ভগবান পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন।
অষ্টাদশ অধ্যায়ের 68 থেকে 71 নম্বর শ্লোক পর্যন্ত। তো আরও অনেক কথা কিন্তু আছে ভগবানের, যেগুলো আমরা কিন্তু অধ্যয়ন করব। তো অল্প অল্প করে তোমাদের সাথে সবটুকুই শেয়ার করছি। তো তোমাদের জানি আমার ভিডিওগুলো দেখতে কিছু লোকের ভালো লাগছে, কিন্তু অনেক বড় ভিডিও বলে কিন্তু অনেকে দেখতে পছন্দ করছো না। কিন্তু আমি এই জন্য বেশি শর্ট ছাড়ছি না, যাতে তোমরা বাধ্য হয়ে আমার বড় ভিডিওগুলো দেখো। দেখো তোমাদের এতে দেখলে তোমাদেরও সারাদিনে অল্প হলেও ভগবানের নাম করা হবে। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর শেয়ার অবশ্যই করো যাতে সবার কাছে পৌঁছে যায়। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।